আজকে হাজির এক প্লেট আলু নিয়ে। আজকে হবে বগুড়ার ঐতিহ্যবাহী খাবার আলু ঘাটি। এই তো রান্না করবো বগুড়ার ঐতিহ্যবাহী আলু ঘাটি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে রান্না করছি বগুড়ার ঐতিহ্যবাহী খাবার আলু ঘাটি। এই তো আলু ঘাটি হবে। তা আলু সাথে হচ্ছে রান্না করব হচ্ছে পোস্ত দানা দিয়ে মুরগির মাংস, যেটা আমার স্পেশাল রান্না। সাথে এই যে রোস্টের মতো করে পোস্ত বাটা দিয়ে মুরগির মাংস, এটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আর এখানে আলু ঘাটি বসিয়ে দিচ্ছি, দেখাই আজকে কী কী রান্না করছি। বাসায় অনেক মেহমান আসবে, এই জন্য রান্না বান্নাও হচ্ছে। তো এখানে আমি গরুর মাংস দিয়ে আলু ঘাটি করবো। গরুর মাংসটা বসিয়ে দিয়েছি, তো দেখাচ্ছি, চলেন। চুলায় রান্না বসিয়ে দিয়েছি, গরুর মাংস সব কিছু দিয়ে একদম কষিয়ে নিচ্ছি, মজা করে কষিয়ে কষিয়ে রান্না করা হবে। আর আলু ঘাটি কিন্তু যত কষাবেন মাংস আর আলু ততই মজা লাগবে। প্রথমে যেহেতু আমি মাংসটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি, মাংসগুলো খুব ভালোভাবে ঝাল বেশি করে দিয়েছি, একদম পারফেক্ট। একটু ঝাল ঝাল না হলে কিন্তু আলু ঘাটি খেতে মজা লাগে না। বাসায় যেহেতু মেহমান আসবে এই জন্য একটু ভালোভাবে রান্না করার ট্রাই করছি, জানি না কেমন হবে, তবে সুন্দর করে রান্না করার চেষ্টা করছি। এই তো। আর এখানে যে গুলো অনেক গরম, তাই যে গ্লাস দিয়ে সুন্দর করে আলুগুলো ভেঙে নিচ্ছি। এটা কিন্তু গরম আলু ভাঙার পদ্ধতি। আসলে গরম আলু কিন্তু হাত দিয়েও ভাঙা সম্ভব হচ্ছে না, একদম ধোয়া উঠছে। তো এই যে এইভাবে গ্লাস দিয়ে ভেঙে নিই সবগুলো আলু। মাংস কষানো শেষ। এখন এই যে আলুগুলো যে ম্যাশ করে রেখেছি এগুলো দিয়ে একসাথে আবার কষাতে হবে। তো আমি সবগুলো এভাবে মাংসের ভিতরে আলুগুলো দিয়ে নিই। যে আলুগুলো দিয়ে দিয়েছি এখন একসাথে খুব সুন্দর করে মাংসের সাথে কষিয়ে নিব। আর এইভাবে গরুর মাংসতে বলেন আর খাসির মাংসতে বলেন আলু ঘাটি ভীষণ মজা। আমাদের কাছে তো গরুর মাংসতে আলু ঘাটিটা বেশি মজা লাগে। আর গরুর মাংসের গন্ধটা একটু অন্যরকম হয়, এটা খুবই ভালো লাগে। আর মাংসের টেস্টটা যেমন ভালো, আলু ঘাটি হলে টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। আমাদের উত্তরবঙ্গের খুবই ঐতিহ্যবাহী খাবার, পছন্দের খাবার। আমাদের তো বেশ ভালো লাগে আলু ঘাটি খেতে। এই যে এখন সুন্দর করে একসাথে কষাবো অনেকক্ষণ, একদম লাল লাল করে ভাজা ভাজার মতো করে কষাবো, তারপরে ঝোল দিয়ে দেবো গরম পানি দিয়ে। কষাতে থাকি, আবার দেখা হচ্ছে। এখানে যে মুরগির মাংস একদম মরিচের গুঁড়ো হালকা করে একটু দিয়ে আর একটু লবণ দিয়ে মাখিয়ে রেখেছি রোস্টের জন্য। পোস্ত বাটা দিয়ে রান্না করবো আজকে, একটু ভেজে রান্না করব, হালকা করে একটু ভেজে নিব, বেশি ভাজবো না। একটু তেল দিয়ে দিলাম কড়াইয়ে, কড়াইয়ে চিকেন দিয়ে দিয়েছি, এটা এখন হালকা করে ভেজে নেব। আজকে মনে হয় গরমটা একটু বেশিই পড়ে গেছে, ভালোবেসে সবার জন্য রান্না করতে গিয়েছি আর আজকে গরমে আমার এই অবস্থা রান্নাঘরে। মশলা রেডি করছি, পেঁয়াজ, কাঁচামরিচ ভাজা, সাথে হচ্ছে কয়েকটা কাজু বাদাম, সাথে দিচ্ছি হচ্ছে এই যে পোস্ত দিয়ে সামান্য একটু সাথে দিব হচ্ছে একটুখানি দুধ দিয়ে এটা ব্যালেন্স করে নেব। পেস্টটা দিয়ে দিয়েছি, যেটা করেছি একদম দেখেন কি সুন্দর সবুজ সবুজ গ্রিন গ্রিন কালার, যেহেতু কাঁচামরিচ আছে এই জন্যে এত সুন্দর একটা কালার এসেছে। রোস্টের মশলা কষানো শেষ, পোস্ত বাটার মশলা এই যে এখন চিকেনগুলো দিয়ে দিব, দিয়ে আবার একসাথে কষাবো অনেকক্ষণ, মানে অল্প অল্প পানিতে পানিতে কষায় রান্না করব, তাহলে এই রোস্টটা খেতে বেশি মজা হয়। পোস্ত বাটা দিয়ে মুরগির মাংসটা অনেক মজা হয়। তো একদম রেডি হয়ে গেছে আলু ঘাটি। কালারটা কিন্তু দারুণ এসেছে, একদম পারফেক্ট রেডি আলু ঘাটি, একদম রেডি। পোস্ত বাটা দিয়ে মুরগির মাংস পারফেক্ট।